আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচ মিনিটেই দোকানের মতো মুচমুচে মশলা চিড়ে ভাজার রেসিপি। বাচ্চা থেকে বড়রা আমরা সকলেই এইরকম মুচমুচে চিড়ে ভাজা খেতে খুবই পছন্দ করি। চা কফির সঙ্গে হোক বা শুধু মুখে, যে কোনোভাবেই এইরকম চিড়ে ভাজা খেতে ভীষণই ভালো লাগে। আমার মতো করে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখুন, ভীষণ ভালো লাগবে খেতে। আজকের এই সহজ চিড়ে ভাজা রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। চিড়ে ভেজে নেওয়ার আগে আমি প্রথমেই চিড়ে চেলে রেডি করে নেব। এখানে আমি আড়াইশো গ্রামের এক প্যাকেট চিড়ে নিয়েছি। বাজারে দুই তিন রকমের চিড়ে পাওয়া যায়, যে কোনো রকমের চিড়ে নিয়ে নিতে পারেন, পাতলা মোটা যে কোনো রকমের। নিজেদের প্রয়োজন মতো চিড়ে বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। আমি এখানে আড়াইশো গ্রাম চিড়ে নিয়েছি। তিনবারে অল্প অল্প করে দিয়ে চিড়েগুলো চেলে নেব। চিড়ের মধ্যে অনেক সময় ধান বা ধুলো ময়লা কিছু থাকতে পারে, তাই অবশ্যই চিড়ে ভেজে নেওয়ার আগে চেলে নেবেন। এখানে আমার চিড়ে একদমই পরিষ্কার আছে, খুব সামান্য অল্প একটু চিড়ের ধুলো মতো বেরিয়েছে বা চিড়ের গুঁড়ো মতো বেরিয়েছে। ব্যাস, চিড়ে চেলে রেডি করে নিয়েছি। এখানে আমি গ্যাসের চুলায় আন্দাজ মতো সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। সাদা তেল গরম হয়ে এলে হাফ কাপ কাঁচা বাদাম লো ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নেব। আর অবশ্যই লো ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে বাদাম ভেজে নেবেন। দেখবেন হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসবে আর কাঁচা বাদামের গায়ে অল্প অল্প ফাটা ফাটা ভাব আসবে, তখনই বুঝে যাবেন যে বাদাম খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা প্লেটে টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি। বাদামগুলো এভাবে উঠিয়ে নিয়ে বিছিয়ে দেব। তাতে এক্সট্রা যদি তেল থাকে তাহলে টিস্যু পেপার অ্যাবজর্ব করে নেবে। এই একই গরম তেলের মধ্যেই আমি ছটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। লো ফ্লেমেই নেড়েচেড়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। টিস্যু পেপারের উপরে উঠিয়ে রাখলাম। আন্দাজ মতো কিছুটা কারি পাতা আমি আগেই ধুয়ে খুব ভালোভাবে মুছে নিয়ে শুকিয়ে রেখেছিলাম। লো ফ্লেমেই কারি পাতাগুলো মুচমুচে করে ভেজে নেব। কারি পাতা নিজেদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন। মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে উঠিয়ে নেব। টিস্যু পেপারেই উঠিয়ে রাখবো। এবার ওই একই গরম তেলের মধ্যেই কিছুটা চিড়ে দিয়ে দিলাম। লো ফ্লেমেই কয়েক সেকেন্ড নেড়ে নিলেই চিড়ে ভাজা হয়ে যাবে। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই তেলের উপরে ভেসে উঠেছে। যখনই তেলের উপরে ভেসে উঠবে তখনই সঙ্গে সঙ্গে উঠিয়ে নেবেন। আর অন্য একটা প্লেটে আমি টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি। এখানে চিড়ে ভেজে উঠিয়ে নেব। আর একটু হাতা দিয়ে বিছিয়ে দেব।
আরও কিছুটা চিড়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। যখনই দেখবেন যে তেলের উপরে ভাসতে শুরু করেছে তখনই সঙ্গে সঙ্গে উঠিয়ে নেবেন। কালার চেঞ্জ হতে দেবেন না, তাহলে কিন্তু চিড়ে লাল হয়ে যাবে বা ব্রাউন কালার চলে আসবে। চিড়ের কালার হোয়াইট থাকতে থাকতেই উঠিয়ে নিতে হবে। চিড়ে ভাজার সময় ভীষণই ভালো লাগে, মানে তেলে গরম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ফুলে যায় আর খুব অল্প সময়ের মধ্যেই চিড়ে ভেজে নেওয়া হয়ে যায়। সমস্ত চিড়েগুলো আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। আরও অন্য একটা টিস্যু নিয়ে চিড়ের উপরে এইভাবে ঘষে ঘষে হালকা হাতে মুছে নিচ্ছি, তাহলে চিড়ের উপরে যে এক্সট্রা যদি তেল থাকে তাহলে টিস্যু পেপার অ্যাবজর্ব করে নেবে। অবশ্যই এইভাবে মুছে নেবেন, তাহলে অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। অনেক সময় তেলে ভাজা জিনিস স্টোর করে রাখলে অনেক দিন পর্যন্ত তাহলে হয়তো তেলের গন্ধ আসতে পারে, তাই এইভাবে অবশ্যই মুছে নেবেন, তাহলে আর তেলের গন্ধটা আসবে না। দেখুন হালকা যে অয়েল ভাব ছিল টিস্যু পেপার অ্যাবজর্ব করে নিয়েছে। এবার কারি পাতাগুলো ডান্ডি থেকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়েছি, শুকনো লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে নেব। শুকনো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিয়ে আরও অন্য একটা টিস্যু নিয়ে সেমভাবেই কারি পাতা, বাদাম, শুকনো লঙ্কা হালকা হাতে টিস্যু পেপার দিয়ে আমি মুছে নেব। এইভাবে হালকা হাতে ঘষে ঘষে মুছে নেবেন। আমি মুছে নিয়েছি। আর এখানে দুটো শুকনো লঙ্কা আমি একটু আধ ভাঙা করে নেব হাত দিয়ে, আর কিছুটা কারি পাতাও নিয়ে একটু আধ ভাঙা করে নেব, মানে কিছুটা শুকনো লঙ্কা গুঁড়ো থাকবে আর কারি পাতাও গুঁড়ো থাকবে চিড়ে ভাজার মধ্যে। ভাজা চিড়েগুলো আমি আরও অন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার যেহেতু আজকে আমি মশলা চিড়ে ভাজা বানাচ্ছি তাই এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়েছি আন্দাজ মতো লবণ আর আন্দাজ মতো বিট লবণ। সমস্ত মশলাগুলোই নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। আর যে কারি পাতাগুলো ভেঙে রেখেছিলাম সব দিয়ে দিলাম, ভাজা চীনা বাদাম আর বাকি ভাজা চিড়েগুলোও সব দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো যে লবণ অল্প একটু ছিল সেটাও সব দিয়ে দিলাম। সমস্ত মশলাই নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। আবারও বলে দিচ্ছি, এখানে কিছুটা আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম আর আন্দাজ মতো আমচুর পাউডার, আর দেব আন্দাজ মতো চাট মশলা। আমচুর পাউডারের পরিবর্তে চাট মশলাও দিয়ে দিতে পারেন, চাট মশলার পরিমাণ তখন একটু বাড়িয়ে দেবেন। চিড়ে ভাজা দোকানের মতো খেতে আর দেখতে লাগার জন্য এখানে আমি কিছুটা ভুজিয়া, চানাচুর ভুজিয়ে নিয়েছি, নিয়ে মিশিয়ে দিচ্ছি। বাকি বাদাম, শুকনো লঙ্কা, কারি পাতা সবগুলোই মিশিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে দোকানের মতো মুচমুচে চিঁড়ে ভাজা। খুব অল্প সময়ের মধ্যেই একদম দোকানের মতো মুচমুচে চিঁড়ে ভাজা রেডি করে নিলাম। আওয়াজ শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে, খেতেও দারুণ মজার। আশা করছি একটু হলেও আজকের এই সহজ চিঁড়ে ভাজা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নূতন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।